যাত্রাবাড়িতে সম্ভবত ছিনতাইকারী সন্দেহে দুজনকে উল্টা ঝুলাই দিছে, আবার আরেক জায়গায় একজনের পাটা কাইটা নিয়ে চলে গেছে। কারণ বাংলাদেশের মানুষ এই মুহূর্তে খুবই বিরক্ত, তিক্ত। এক শ্রেণী হচ্ছে যারা ছিনতাই, ডাকাতি, মব, অনেক ধরনের ঘটনা করছে। হুট করে আপনি দেখেন last seventy two hours Bangladesh মনে হচ্ছে আমরা চিনি না। এই যে হঠাৎ করে পরিস্থিতি খারাপ হয়ে গেল, এর পেছনে আসলে কারা? স্বরাষ্ট্র উপদেষ্টার একটা কমন বক্তব্য আছে, এটা Awamileague সরকারের সময় ছিল, এই দেশে যাই হইতো একটা ডায়লগ ছিল কি, বিএনপি জামাত জঙ্গি, এটা একটা কমন ওয়ার্ড হয়ে গিয়েছিল। আপনি দেখতেন যে আমরা বিরক্ত ছিলাম, রাইট? এখন আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, যাই ঘটে Awamileague, যুবলীগ, ছাত্রলীগের উপর দায়ভার দিয়ে দিচ্ছে, বাট এর বাহিরে আর কেউ নাই। যদি তারাই হয় ধইরা ক্রস ফায়ার দিয়ে দেন হাতে নাতে প্রমাণ হলে, কারণ আমরা এগুলো থেকে মুক্তি চাই। এখন Sheikh Hasina একটা মাস্টার প্ল্যান করেছেন, দাবিকার উপদেষ্টা আসিফের, যে বাংলাদেশের পরিস্থিতি খারাপ করতে হবে। কেন? যেন সরকার স্টেবল করতে না পারে। তো সরকারের বিপরীতে কি শুধুমাত্র আওয়ামী লীগই চিন্তা করতেছে, নাকি আর অন্য কেউ চিন্তা করতেছে? এই সরকারের উপর মোটামুটি সবাই এখন বিরক্ত। প্র্যাকটিক্যাল বক্তব্যটা হচ্ছে বিরক্ত। কেন? সরকার এখন একটা রাজনৈতিক দলকে প্রমোট করছে, রাজনীতির মাঠে নতুনত্ব আসছে, মানে এই ধরনের লড়াই আছে আমাদের রাজনীতির মাঠে বিভক্ত। তো এই যে সিস্টেমটা, এই সিস্টেমটার মধ্যে একটা ঘটনা ঘটার চান্স আছে। আপনি দেখেন যুক্তরাজ্য বলছে বাংলাদেশে স্মরণকালের ভয়াবহ একটা ঘটনা ঘটবে, বড় রকমের, এটা যে কোনো কিছু হতে পারে। তো এর মাঝখানে যুক্তরাজ্যের সে রিপোর্টের সাথে কিছুটা কিন্তু আমরা মিল দেখতে পাচ্ছি, যদিও একটু ভিন্ন আকারে। মানুষ ঘরে ঘুমাচ্ছে, তারপর হচ্ছে সেখানে ডাকাতি হচ্ছে, আহ ধর্ষণ হচ্ছে চলন্ত বাসে, তারপর হচ্ছে ছিনতাই হচ্ছে, মানে নানান কিছু এই মুহূর্তে আমরা যেটা দেখছি। উপদেষ্টা নাহিদের বক্তব্য, তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে। এখন স্বাভাবিক সরকারি যেহেতু তারা আছে, ডিজিএফ, ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা যা আছে সবকিছু তাদের কাছে আছে। তো তথ্য হচ্ছে যে Sheikh Hasina নাকি একটা বিশেষ বার্তা দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে তোমরা সবাই মিলে দেশের অবস্থা খারাপ করো, যেন মানুষ বলে আগেই তো ভালো ছিলাম। কেউ কেউ কিন্তু এটা বলা শুরু করছে, আগেই তো ভালো ছিলাম। ডক্টর ইউনূসের সরকার সেনাবাহিনীকে ব্যবহার করেও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ভিতরে রাখতে পারে নাই। তো সরকারের বক্তব্য কেন রাখতে পারে নাই? কারণ Awamileague পেছন থেকে খেলছে। তো Awamileague যদি খেলে, এই যে আপনারা অপারেশন ডেভিল হান্ট চালাইয়া যাদেরকে ধরলেন, আমি আমার এলাকার দু একজনের কথা বলি, খুবই ভালো ভদ্র মানুষ, Awamileague করছে তাদেরকেও ধরলেন, তার মানে যত ডেভিল আছে সবই ধরে ফেলছেন। বাহিরে কারা? পাঁচই আগস্টের পর যারা জেল মানে ভাইঙ্গা পলাইলো, লক্ষ লক্ষ অস্ত্র, হাজার হাজার অস্ত্র লুট হয়ে গেল, উদ্ধার করছেন।
দাগি দাগি আসামিরা জামিনে বের হচ্ছে, একটা হিরিক লেগে গেছে। Awamileague সরকারের আমলে যারা এরকম অপরাধে বিভিন্ন কারণে গ্রেপ্তার হয়েছে তারা প্রকাশ্যে ঘুরছে। এক পুলিশ বলছে, ভাই এক চান্দাবাজ রে আমি এক সপ্তাহ তিনবার গ্রেপ্তার করছি, তারপরে সে জামিন পাচ্ছে কিভাবে? এগুলো একটু মনিটরিং করতে হবে। দেখেন, অপরাধী যেই দলেরই হোক, ও বিএনপি আসবে, বিএনপির লোকেরা ছেড়ে দিতে হবে, জামাতের লোকরে ছেড়ে দিতে হবে, আবার কখনো Awamileague আসবে পানির মতন, ওই যে আছে না যে সগিরাগুলো নাকি পানির মতন ঝইরা যায়, তো আমরা দেখছি সরকার পরিবর্তন হইলে ডক্টর ইউনূসের মামলাও পানির মতন ঝইরা গেল, ওনার ট্যাক্সের টাকাও পানির মতন মাফ হয়ে গেল, ছাত্র উপদেষ্টার অনেক কিছু পানির মতন হয়ে গেল। মানে এই বিষয়গুলোও কিন্তু মানুষ কনসার্ন করে। আজীবন তো আপনিও ক্ষমতায় থাকবেন না, জবাবদিহি করতে হবে না? আপনার তো জবাবদিহিতা আছে নাকি? তো বক্তব্য হচ্ছে কি, যা ঘটে এখন Awamileague এর উপর দিয়ে যাচ্ছে। যদি Awamileague অরিজিনাল এরকম বলে থাকে বা দিয়ে দেন, এই ধরে টরে সব গ্রেপ্তার করা, ক্রস ফায়ার দিয়ে দেন, মানুষ মুক্তি চায়, শান্তি চায়। Sheikh Hasina এরকম পরিকল্পনা দিছে, সরকারের কাছে তথ্য। পদ্মা নদী থেকে টুস করে ফেলে দিয়ে যে চুবনির চিন্তা হয়েছিল, সেইটার জন্য যে এত লম্বা সময় ধরে মানে ঝাটকা লাগবে অনেকে হয়তো ভাবে নাই। তবে একটা সতর্কবার্তা আমরা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে পুলিশের প্রত্যেকটা সদস্য যারা বিভিন্ন ক্রাইমে জড়িত ছিলেন অথবা নির্বাচনকে কেন্দ্র করে Awamileague সরকারের মাঠ পর্যায়ে ভূমিকা রেখেছেন, তাদের বিরুদ্ধে কিন্তু ডক্টর ইউনূসের সাইক্লোন শুরু হয়ে গেছে। প্রথম ধাপে আমরা দেখেছি পুলিশের আইজিপি, তারপর দেখেছি এসপি, আজকে আরো বিরাশি জনের তালিকা আমাদের সামনে। আহ বিরাশি জন কারা? আমি চিন্তা করতেছি যে আমাদের যে ওসিরা মাঠ পর্যায়ে ছিল ওনারা কোন ধরনের ঝামেলায় পড়বেন। দর্শক, একটা তালিকা তো হয়েছে সরকারের পক্ষ থেকে, আর ওই তালিকাটা আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে। দুই হাজার আঠারো সালে রাতের ভোটের যে নির্বাচন ছিল, সেই নির্বাচনের দায়িত্ব পালন করা যে কর্মকর্তারা আছেন, ডিসি, এসপি বা আরো যারা ঊর্ধ্বতন লেভেলে ছিলেন, আস্তে আস্তে কিন্তু একে একে পানিশেবল হচ্ছে। এবারের তালিকায় আপনার আসছে যে উম, পুলিশের বিরাশি কর্মকর্তা তারা আজকে ওএসডি হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক আদেশে এই সিদ্ধান্ত নিয়েছে। তাদের মধ্যে অতিরিক্ত আইজিপি আব্দুল আলিম মাহমুদ এবং তেরো জন উপপরিদর্শক, উপমহাপরিদর্শক মানে ডিআইজি, উনপঞ্চাশ জন অতিরিক্ত ডিআইজি এবং উনিশ জন পুলিশ সুপার যারা আছেন তারা আজকে ওএসডি হয়ে গেছেন। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তিনটি পৃথক আদেশ জারি করা হয়েছে। আদেশে ওএসডির কারণ সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। আর সবাই দুই হাজার আঠারো সালের সেই নির্বাচনে দায়িত্ব পালন করেছেন।
তো আমার মনে হয় যে পুলিশের মধ্যে যে সংস্কার চলমান, অথবা বর্তমানে দেশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার যে চরম অবনতি, পুলিশ ঠিকমতো কাজ করছে না অথবা পুলিশ ভূমিকা পালন করছে না, এমনটা কিন্তু সরকারের মনে হচ্ছে। কারণ বাবা হচ্ছে যে এই দায়িত্বগুলোতে যারা ছিলেন সবাই Awamileague ব্যাকগ্রাউন্ড অথবা লেয়াজু মেনটেন ছিল। তো এরকম বিভিন্ন কারণে আস্তে আস্তে পুলিশের একদম ওসি এসআই লেভেল পর্যন্ত সম্ভবত যারা বিভিন্ন ইস্যুতে ছিল তারা আস্তে আস্তে চাকরি হারাবে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতিতে পুলিশের ভূমিকা রাইট now আমি মনে করি আহ তাদের দোষ নাই ভাই, বাস্তবতা হচ্ছে এটা। দেখেন ওই দিন এক অটো চালক এক পুলিশে এক কিলোমিটার হ্যাসরাই নিয়ে গেছে। কালকে দেখলাম এক হুন্ডাওয়ালা উল্টা ঢুকছে, সার্জেন্ট মামলা দিছে, তারে ওই আর্মির মেজরের ভয় দেখাচ্ছে, সে মারতেছে। পুলিশ মানসিকভাবে কিন্তু প্যানিক। তো সেই জায়গায় যে মব জাস্টিসের যুগ চলতেছে, আসামি ধরতে গেলে পাবলিক পিটাচ্ছে, তো সেখানে পুলিশ খুব ফাংশন করবে এটা ভাবার কোনো কারণ নেই। সমস্যা হয়তো আরো থাকতে পারে, জানি না, তবে
কোন একটা বৈদেশিক পক্ষের যেই যোগাযোগ, এটাকে সম্ভবত অ্যাড্রেস করার চেষ্টা করেছেন, সেই জায়গাটায় উনি নাকচ করে দিয়েছেন বলে আমার অনুমান।
হুম হুম
আমি তার মন জানি না, তো সেটা যদি হয়ে থাকে সেটা ভিন্ন আলাপ।
হুম
কিন্তু আমি সম্পূর্ণ যারা শহীদ পরিবার তাদের সাথে সম্পূর্ণ একমত যে এই ঘটনার পুনঃ তদন্ত হওয়া উচিত।
আমি একই বিষয়ে আমি একটু জুলকারনাইন সায়ের আপনার কাছে আসতে চাই যে স্যার, আপনি নিশ্চয়ই বক্তব্যটা শুনেছেন, তো সেক্ষেত্রে তিনি বলেছেন যে বিচার প্রক্রিয়া যাদের শাস্তি হয়েছে তারা অপরাধ করেছে বলে শাস্তি হয়েছে। একান্ন জনের ব্যাপারে তার কাছে কিছু রিপোর্ট গেছে, তার মধ্যে তিনি তার থেকেও বেশি করেছেন সে তিনি বলেছেন। আপনি তার বক্তব্য সম্পর্কে কি বলবেন?
জি, ধন্যবাদ খালেদ ভাই।
হুম
আজকে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যা বলেছেন, ওনার ভাষাটা বিশেষ করে বিডিআর এর বিষয়ে, আমার বিডিআর এর বিষয়ে আমি এতটুকুই বলতে পারবো যে যারা অপরাধ করেছে তারা শাস্তি পেয়েছে, এই কথাটা উনি যথাযথভাবেই বলেছেন।
হুম হুম
এখানে আমি কোনো ভুল অথবা কোনো অসঙ্গতির কোনো কিছু আমি দেখছি না, কারণ যারা এখানে শাস্তি লাভ করেছেন তারা বিভিন্ন রকমের অপরাধে যুক্ত ছিলেন।
হুম হুম
শুধুমাত্র যে তারা হত্যাই করেছেন তা না, তারা ওইখানে বিভিন্ন নারীর সম্ভ্রমহানি করেছেন, তারা ধর্ষণের মতো ভয়াবহ অপরাধের সাথে যুক্ত ছিলেন।
হুম
এখন আহ বিচার প্রক্রিয়াটা যখন চলে তখন আমার জানা মতে অনেকের আহ মান সম্মানের কথা এবং সামাজিক অবস্থার কথা চিন্তা করে আহ তাদেরকে যে ধর্ষণ করা হয়েছে এই কথাগুলো উহ্য রাখা হয়। অনেকে স্মল আর্মস এবং এক্সপ্লোসিভস এর মামলায় অ্যারেস্ট দেখানো হয়। সুতরাং ইন এ ব্রডার পার্সপেক্টিভ এটা যে আপনার সঠিক হয়েছে অথবা বিচার যে আপনার শাস্তিগুলো যে দেয়া হয়েছে, শাস্তি যথাযথভাবে দেয়া হয়েছে বলে উনি যে মন্তব্যটা করেছেন, এখানে আমি কোনো ভুল কিছু দেখছি না।
ওকে, নেক্সট প্রসঙ্গ স্যার, আপনাকে ধন্যবাদ। ফাহাম আব্দুস সালাম, আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে সেনাপ্রধান একটি প্রসঙ্গে বলেছেন, আমি একটু প্যারাফ্রেজ করে জিনিসটাকে, যে র্যাব, ডিজিএফআই, এনএসআই এদের এরা প্যানিকড অবস্থায় আছে, পুলিশের ব্যর্থতার কারণও তিনি আসলে বলতে চেয়েছেন তিরিশ হাজার সেনা সদস্য দিয়ে যারা ক্যান্টনমেন্টে তিরিশ হাজার যাবে আসবে তাদের দিয়ে আসলে এটা করা সম্ভব না, আমরা যা করছি সেগুলো আমাদের উচ্ছৃঙ্খলতা এবং আমরা পরস্পর এটার মধ্যে করছি, এরকম কিছু বলেছেন। আমি যেহেতু একদম পুরোপুরি উদ্ধৃত করছি না, সেটা নিয়ে আপনার একটু মন্তব্য শুনতে চাই। হুম
আহ কথাটা তো সত্যই, মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা এক্সট্রাঅর্ডিনারি ফেজে আছি এবং এই এক্সট্রাঅর্ডিনারি ফেজে থাকার কারণে কিন্তু মিলিটারির একটা যে ক্যাপাসিটি সেটা ভীষণভাবে হ্যাম্পার্ড হয়েছে। এটা কোনোভাবেই মানে অস্বীকার করার উপায় নেই, কারণ মিলিটারির কাজ তো রাস্তায় না, এবং এই কাজটা করছেন তারা, এবং এটা একটা লিমিট আছে, একটা জায়গায় গিয়ে থামতে হবে।
হুম
তো আমি সেটা বলি যে আমাদেরকে নর্মালসিতে ফেরত আসতে হবে। আমাদের যে পুলিশিং এটা একেবারে ডিপ্লিটেড, পুলিশিং এর কোনো ক্ষমতাই নেই।
হুম
সেই অবস্থা থেকে আমাদের উন্নতি হয়েছে, কিন্তু ল এন্ড অর্ডার অবস্থা খুবই বাজে। তো এই জন্য একটা প্রিভেইলিং আইডিয়া হচ্ছে কি যে একটা যদি পলিটিক্যাল গভর্নমেন্ট আসে তখন তাদের পক্ষে এই কাজগুলো করা সহজতর হবে, এবং অর্থাৎ মূলত স্টেবিলিটির দিকে আমাদের দেশ নর্মালসিতে ফেরত যেতে হবে।
হুম
এবং সেই তাড়না থেকেই ওয়াকার সাহেব এই কথাগুলো বলছেন। এবং এটা তো সত্য কথা যে মিলিটারির ভেতরে যেই এতদিন ধরে যদি আপনি এনগেজ করে রাখেন রাস্তাঘাটে এবং ল।
হুম।